প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এসেছি চাঁদপুর বেলগাঁও চা বাগানে ঘুরতে। অনেকে এটাকে বাঁশখালী চা বাগান বলেও চেনে। বাঁশখালী চা বাগান প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর একটি জনপ্রিয় পর্যটন স্থান। বাগানটি মন কাড়ছে দর্শনার্থীদের। প্রায় ৩৪৭২ একর জায়গা জুড়ে বিস্তৃত এই চা বাগানটি ব্র্যাকের ব্যবস্থাপনায় পরিচালিত। এখানে প্রায় ৭০০ একর জায়গায় চা পাতা উৎপাদন, সংরক্ষণ ও বিক্রয়ের কাজ চলে। উঁচু নিচু পাহাড়ের চূড়ায় সবুজ চা গাছের সমারোহ পর্যটকদের মুগ্ধ করে থাকে। তো আমরা আজকে সকাল ৯টায় আমাদের জার্নি শুরু করি। এটা আমাদের একটা ফ্যামিলি পিকনিক ছিল। আমার হাজব্যান্ডের বড় ভাই কয়েকজন এটা অ্যারেঞ্জমেন্ট করে। চা বাগানের ম্যানেজারের সাথে ওনার খুব সুসম্পর্ক হওয়ার সুবাদে আমরা এখানে পিকনিকে যাই, কারণ সবাই এই যে আমরা চা বাগানের বাংলোতে আছি সেই সুবিধাটা পায় না। তো এখানে আপনারা সিঙ্গেল ট্যুরও দিতে পারেন, পিকনিকও দিতে পারেন। তো এখানে পিকনিক করতে চাইলে আগে ভাগে আপনাদেরকে ইনফর্ম করতে হবে। তবে আমরা এই মুহূর্তে যাচ্ছি আমাদের বাংলো থেকে চা বাগান দেখতে। সাথে আছে আমাদের কয়েকজন বড় ভাই এবং এখানে একজন থাকে ম্যানেজার সাহেব এবং তার সহকারী ম্যানেজার আছে আরও চারজন। তো উনিও হচ্ছে তার মধ্যে একজন। এই চারজনই হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, কারণ চা বাগানের ম্যানেজার যারা আছে তাদের হাফ প্যান্ট পরতে হয়। এখানে যাওয়ার প্রসিডিওরটা হচ্ছে আপনারা চট্টগ্রাম শহরের বদ্দারহাট বা নতুন ব্রিজ থেকে বাসে করে পৌঁছে যেতে পারেন চাঁদপুর বাজার। ভাড়া পড়বে বাস বেঁধে আপনার ৪৫ টাকা থেকে ৮০ টাকার মতো করে, কারণ বাসের মান অনুযায়ী ভাড়ার একটু তারতম্য হয়। সামনে যে বাস আছে ওই বাসটাতে করে আমরা এসেছিলাম। আমাদের বাস ভাড়া পড়েছিল ৬,০০০ টাকা। সকাল ৯টা থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের বাসটা বুক করা ছিল। তো রাত থেকে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছিল। আমাদের জন্য একটা খাসি, কিছু দেশি মুরগি, মাছ, সবজি সব রাতের বেলা আনা হয় এবং রাতের বেলা সব কেটে কুটে সকাল থেকে রান্নার আয়োজন করা হয়। তো আমরা লাঞ্চ করলাম আমাদের বাংলোতেই। এখানে দুইটা বাংলো আছে, একটা ম্যানেজার সাহেবের বাংলো আর একটা হচ্ছে গেস্টদের জন্যে। আর এখানে স্টাফ আছে ২৬ জন, ওনাদেরও এখানে কিছু ঘরটর আছে। আশপাশে আপনারা যত ঘর দেখবেন এখানে স্টাফদেরই সব ঘরটর আছে, কারণ পুরোটাই হচ্ছে চা বাগানের এরিয়ার ভিতরে। তো আপনারা বদ্দারহাট বা নতুন ব্রিজ থেকে চলে যেতে পারেন চাঁদপুর বাজারে। চাঁদপুর বাজার থেকে সিএনজি করে চলে যাবেন ঠিক এই বেলগাঁও চা বাগানে। সিএনজি ভাড়া যদি রিজার্ভ নেন তাহলে ২০০ টাকা থেকে ৩০০ টাকা। আর চাইলে আপনি লোকালেও যেতে পারেন। লোকালে যেতে চাইলে সিএনজি বেঁধে আপনার ৩০ টাকা থেকে ৫০ টাকার মতো লাগতে পারে। তো আপনারা এই শীতে অবশ্যই চেষ্টা করবেন একবার ঘুরে আসার জন্য, কারণ বর্ষাকালে চা বাগানের রাস্তাটা তো অত ভালো না, ঘোরাঘুরি করা একটু মুশকিল। এই জন্য শীতকালটাই বেস্ট। তো আমরা গল্প করতে করতে যাচ্ছি, আমাদের গল্প শুনে শুনে আপনারাও চা বাগান দেখতে থাকুন।
এই জায়গাটা পাহাড় এত সুন্দর।
অনেক সুন্দর পাশে।
ভাই, ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ আছে আছে আছে।
ইউটিউব চ্যানেল আছে?
আমার না, মানে আপনার ভাবি
যাই হোক,
ওনার জন্যই কষ্ট করতে হচ্ছে আর কি।
ভাবি যে কথা আপনিও সেই কথা।
না ওই যে ইউটিউব চ্যানেল,
আমরা দুজন উৎসাহ আছে, এরা দেখে পেটটা
<laughs>
কোনো সমস্যা হচ্ছে আমাদের?
না না কি কি সমস্যা, কোনো
হ্যাঁ, কোনো সমস্যা হচ্ছে?
জি না না,
এই যে বাংলাদেশে একটা এত বড় চা বাগান আছে,
সেটাই সেটাই, এটা স্যার বাঁশখালীতে আছে জানতাম না এরকম একটা।
আপনি এদিকে হাঁটতে থাকবেন যে কোথায় হাঁটতে যাবে একদম সাতটা নিয়ে,
ওরে আল্লাহ, কত কিলোমিটার হতে হবে এমনি ধরেন এটা ইয়ে
এটা হবে 7, 8, 10 হবে মনে হয়, 10 কিলোমিটার থেকে বেশি হবে।
50-60? আচ্ছা 10 না না স্যার আরো বেশি হবে, আরো বেশি হবে। এই দেখো এখানে বড় বড়।
আপনার মোটামুটি যাই তো আপনার খারাপ লাগতেছে না মনে হয়?
না না স্যার অনেক ভালো লাগছে। তা আমি তো ট্যুরই করি, আমরা ঘুরি না।
হ্যাঁ,
উনি আর ভাবি দেখে দেখে মনে হচ্ছে ট্যুরে আসছে।
না এটা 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 আপনার আপনার পরিচিত হন তো তাদের সাথে, তাদের সাথে ও চা বাগানের ম্যানেজার
ওইটাই তো একটা ওনাদের দেখে ওইটাই ভালো লাগতেছে। স্যার কোন স্যার
আপনার প্রোডাক্ট কোথায়?
উনি উনি আপনি যে খাওয়াইছেন হিসেবে পরিচিত হন তো।
আপনার জেনারেশন আর কি
এই তো
ভাই বলতে কি বুঝি না।
এটা?
ও আচ্ছা এইটা তো
হ্যাঁ, বাচ্চা কাচ্চা জিজ্ঞেস করতেছে।
না, অলরেডি অনেকগুলো দেশে ঘুরে ফেলছে, 6-7টা দেশ ঘুরছে। আমরা ঘুরলে খালি কি করি, ওই হাঁটাহাঁটি, মানে ওরকম না বসে থেকে। এই যেমন ধরেন এখন বেড়াইতে আসছি, কতগুলো গিয়ে ওখানে বসে আছি, আর তুই আসছিস বেড়াইতে একটু ঘুরবি।
না ঠিক আছে, বেড়াতে আসলে হাঁটতে হবে।
যাই ভাই, বিচে চলেন না, এখানে
জি
আমিও তো বিচে যেতে যাচ্ছি, যাই চলো না বিচে যাই, চলেন
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু
না, বিচ
বিচে যাই।
বিচে যাবো, তাহলে
এখান থেকে দূর হবে
সেটাই দিদি চলেন,
যাওয়াটা একটু পারফেক্ট হবে।
স্যার, বিচ এখান থেকে
এইটার টাইম শিডিউলটা একটু আর কাছে।
না আমরা ওখানে নামবো, ওই বাবা ইয়া চাঁদপুর যেখানে, ওই জায়গা দিয়ে আমরা দাঁড়াবো, ওইটাই হলে ভালো হবে না?
সেটা একটু বিচে ঘুরে দরকার 10 মিনিট থাকি, একটু ঘুরে যাই। সেটা শোনো, এত দূর আসছি বিচ একটু দেখে যাই।
আবার ওটা তো একটা কস্টিং এরও ব্যাপার আছে তো, একটা কস্টিং এর ব্যাপার।
না না,
তোমরা কি ফকির নাকি? কোস্টিং বের করো।
এখান থেকে ওই
কোস্টিং।
তোমরা চা বাগান আসছো,
টোটো কতগুলো অটো আছে
উনি তো আগে বলেন এটা, এখন আমরা বলতেছেন আপনি।
চা স্যার চা বাগান দেখে না এসে এখন বিচের কথা বলে, তুমি চা
উনি তো প্রথমে
আমরা ব্যাংকারদের সাথে আসছি, তোমরা কোস্টিং এর কথা
বাগান ঘুরো।
সাইডে তো আপনার আসা হবে না।
বলো।
একটা জিনিস আপনার মাথায় রাখেন, এই সাইডে আসা হবে না।
আর দোয়া করেন আমরা ইলেকশন টিলেকশনে দাঁড়াই না, এমপি টেমপি হই না।
দাদা দেখছেন কিছু বললাম না।
না না বলতে হবে না, দাদা যেগুলো জানে, আমরা বেড়াতে গেলে জানেন একটা জায়গায় গেলে আরেকটাতে চলে যায়,
না না
আমি জাহিদকে কিন্তু বলছিলাম বিচের কথা,
আমাদের বেড়ানোর মধ্যে
এখানে এতগুলো মানুষ।
জাহিদ বলে কথা বলে বলে অনেক দূর যাওয়া যাবে না, আমি বলছিলাম জাহিদকে।
দাদা দিদি আসে নাই?
ও আচ্ছা,
ওই যে বাচ্চার পরীক্ষা।
তিনটা পাস গেছি তো মনে করেন একটা চ্যালেঞ্জের ভিতরে আছে।
ও ও আচ্ছা আচ্ছা
লেখাপড়ার ক্ষেত্রে স্কুল থেকে পাস করছে বুঝেন না, মানে আপনি যখন সবাইকে
আচ্ছা আচ্ছা,
দুইটা দেখো না গল্প।
থাক, গল্প করুক,
ভালো ভালো, এটা তো ভালো।
গল্প করুক, গল্প করতে করতে যাক।
আর থেকে ভালো মা বলতেছিল।
তাসনিম কি এরকম একটা ক্যাপ কিনে দিই।